বর্তমান সময়ের খুবই জনপ্রিয় এবং ট্রেন্ডিং একটা কেকের রেসিপি শেয়ার করব। সেই কেকটা হচ্ছে butterscotch Cake. তবে বর্তমানে এই কেকটা এমনভাবে ভাইরাল হয়েছে যেটার অথেন্টিকের কোনো বালাই নেই, যেমন তেমন শুধু ক্রিম দিয়ে ডেকোরেশন করে ছেড়ে দিচ্ছে আর পাবলিক সেটাই খাচ্ছে। আসলে butterscotch Cake কি বা এটা কিভাবে তৈরি করতে হয়, এটার বৈশিষ্ট্য কি, এটা অনেকেরই অজানা। তো আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদের সাথে অথেন্টিক বাটারস্কচ কেকের রেসিপি শেয়ার করব। সাথে বাটারস্কচ কেকের জন্য যে সসটা তৈরি করা হয় ক্যারামেল সস, সেটা পারফেক্টলি তৈরি করে দেখাবো। প্রালিন কিভাবে তৈরি করবেন সেটা তো দেখাবোই। পারফেক্ট বাটারস্কচ কেক বেস তৈরি বাটারস্কচ ক্রিম কিভাবে তৈরি করবেন সেটাও শেয়ার করেছি আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি অনেক বেশি উপকারে আসবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন, তাহলে অথেন্টিক একটা butterscotch cake recipe আপনারা শিখতে পারবেন। আর সাথে তো থাকছে বিজনেস আইডিয়া, কেকের দাম সম্পর্কে ধারণা। এই কেকটা আমার অর্ডারের কেক ছিল, কেকটার দাম কত রেখেছিলাম সম্পূর্ণ থাকবে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি আমরা দেখে নেই। এই কেকটা 1 পাউন্ডের ভেতরে ছিল। তো 1 পাউন্ড কেক বেস তৈরি করার জন্য শুকনো উপকরণ চেলে নিচ্ছি। 2টা ডিমের জন্য নিলাম এখানে ময়দা হাফ কাপ, তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। ব্যাস, এই তিনটা উপকরণ এখন চেলে নিতে হবে। বেসিক জিনিসে বেশি জগা খিচুড়ি বা হাবিজাবি ঢোকাবেন না। অনেক চ্যানেলেই দেখছি রেসিপির নামে এমন এমন সব রেসিপি শেয়ার করে, আসলে কি বলবো, ভিউজের জন্য মানুষ কি না করতে পারে। তো যাই হোক, তিনটা শুকনো উপকরণ চেলে নিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে একপাশে রেখে দিচ্ছি। আর যেহেতু 1 পাউন্ডের কেক হবে সেজন্য রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুইটা বড় সাইজের ডিম আমি এখানে ভেঙে নিয়েছি। ডিমের সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে আপনারা ময়দা 1/3 কাপ দিবেন, হাফ কাপ দিবেন না। তো এখান থেকে কুসুম দুটো আলাদা করে নিলাম। এখন এই ডিমের সাদা অংশটাকে আমরা একটু বিট করব চিনি দেওয়ার আগে একটু ক্লাউডি ভাব হয়ে আসা পর্যন্ত। যখন দেখবেন যে এরকম একটা ফেনা হয়ে এসেছে, এই পর্যায়ে আমরা চিনিটা অ্যাড করব। এখন বলি আরেকটা কথা, যদি আপনারা মিষ্টি কম খেতে পছন্দ করেন 1/4 কাপ চিনি এখানে দিবেন। আমি দিয়েছি 1/3 কাপ পরিমাণ। বাটারস্কচ কেকের ভেতরে যেহেতু ক্যারামেল সস দিতে হয়, প্রালিন দিতে হয়, তো হাফ কাপ চিনি যদি এখানে ব্যবহার করেন অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে। তবে 1/3 কাপেও খুব বেশি মিষ্টি হয় না, যারা একটু সুইট লাভার তাদের জন্য ঠিক আছে। তবে একটু যারা কম মিষ্টি খেতে পছন্দ করেন 1/4 কাপ দিবেন। তো এই কেকটা মূলত ভ্যানিলা স্পঞ্জ কেক বেজের মতো করেই বানাতে হয়। তো কিছুই না, জাস্ট স্পঞ্জ কেক বেজ যেভাবে বানায় ওইভাবেই বানাতে হবে। তো দেখুন এখানে সাদা অংশ বিট করতে করতে যখন এরকম ফোমি টেক্সচার হয়ে আসবে, এরকম সফট পিক একটা ফোম তৈরি হয়ে যাবে, তখন আমরা যে কুসুমগুলো আলাদা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। আর যেহেতু butterscotch Cake হচ্ছে ওই জন্য বাটারস্কচ ইমালশন এখানে দিতে হবে। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
তো এখন এখানে হাফ চা চামচ মতো বাটারস্কচ ইমালশন দিলাম। দেওয়া হয়ে গেলে খুব বেশি বিট করা যাবে না, কুসুম এবং ইমালশনটা দিয়ে জাস্ট 10 থেকে 15 সেকেন্ড মতো বিট করে নিব। আর বিটার স্পিডটা অবশ্যই একে রেখে বিট করতে হবে, অতিরিক্ত বিট করতে গেলে এই ফোমটা একদম পাতলা হয়ে ফেনা হয়ে ভরে যাবে। আমি কোনো তেল ব্যবহার করিনি, আপনারা চাইলে কুসুম যখন দিলাম তখন 1 টেবিল চামচ তেল দিতে পারেন, তবে তেলটা পুরোপুরি অপশনাল। বিট করে নেওয়া হয়ে গেলে যে শুকনো উপকরণটা আগে থেকে চেলে মিশিয়ে রেখেছিলাম সেটা সম্পূর্ণটুকুই দিলাম, তবে আপনারা 2-3 ধাপেও মিশিয়ে নিতে পারেন, যার যেভাবে সুবিধা হবে সে সেভাবেই মিশিয়ে নেবেন। তো এখানে একবারে দিয়ে বিটারের যে কাঁটাটা আছে ওইটা দিয়েই ফোল্ডিং মেথডে আলতো হাতে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে আমরা যে ফোমটা তৈরি করেছি ওইটা একটুও দেবে না যায়। স্পঞ্জ কেক মূলত দেখা যায় এই ফোমের কারণেই ফোলে। তো অনেকেই অভিযোগ করেন না, তারা ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখেন না, এটাই সব থেকে খারাপ লাগে। আপনাদের জন্য এত বড় ভিডিও বানাই, আপনারা যদি মনোযোগ দিয়ে না দেখেন তাহলে কি বলবো আর। ইনবক্সে এসে ওই একই প্রশ্ন, একই প্রশ্ন। আল্লাহ, আমার চ্যানেলে আমি কতগুলো যে স্পঞ্জ কেকের ভিডিও দিয়েছি তার নেই ঠিক। তো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই পারবেন। বেশি জোরে জোরে মেশানো যাবে না, তারপরে এলো পাথারি মেশানো যাবে না, ইচ্ছা মতো যেটাকে বলে, মানে একটু মনোযোগী হবেন, কাজের প্রতি বেশি করে ফোকাস দিবেন, দেখবেন যে আপনারাও পারবেন। ফোমটা বসানো যাবে না। তো দেখুন এখানে আমার মিশিয়ে নেওয়া কমপ্লিট। এখন লাস্ট পর্যায়ে আমি স্প্যাচুলা দিয়ে চেক করে নিব নিচে কোনো শুকনো উপকরণ দলা পাকিয়ে আছে কিনা। তো সেটা আমি স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো একটু মিশিয়ে নেব। আর যদি কোনো দলা থাকে সেটা স্প্যাচুলা দিয়েই ভাঙতে হবে, কারণ ওই বিটারে কাটা হোক বা হ্যান্ড উইক্স হোক ওইটা দিয়ে পারফেক্টভাবে মেশানো যায় না। আর স্প্যাচুলা দিয়েও কিন্তু এলোপাথারি মেশানো যাবে না। দেখুন কিভাবে আমি মেশাচ্ছি, ফোল্ড করে করে, অর্থাৎ ভাঁজ করে করে নিচ থেকে ব্যাটার উঠিয়ে উপরে উঠিয়ে দিচ্ছি, নিচ থেকে ব্যাটার উঠিয়ে আবার উপরে উঠিয়ে দিচ্ছি। মানে আমরা যেরকম কাপড় ভাঁজ করি না, ঠিক সেভাবে আমরা মিশিয়ে নেব। খুব বেশি মেশানো যাবে না, ওভার মিক্স করলে ফোমটা বসে যাবে, ব্যাটারটা আঠালো হয়ে যাবে, কেক ফুলবে না, শক্ত হবে। তো আমার এখানে ব্যাটারটা মিশিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি 6 ইঞ্চি একটা রাউন্ড শেপের মোল্ডে ঢেলে নিব। মোল্ডের নিচে একটা কাগজ দিয়ে নেবেন, আমি দেইনি, সবসময় কেক বেক করি তো এমনি থেকেই মোল্ডগুলো কেমন জানি তেল তেলে টাইপের হয়ে গেছে। তো সম্পূর্ণ ব্যাটারটুকু ঢেলে দিয়ে ভালোভাবে ট্যাপ করে নিব, যদি কোনো ভেতরে এয়ার বাবলস থেকে থাকে সেগুলো বের হয়ে যাবে। আপনারা চাইলে একটা কাঠির মাধ্যমেও এটা সমান করে নিতে পারেন। তো ব্যাটার সমান করে নেওয়া হয়ে গেলে আমি ওভেনে বেক করব, আপনারা চাইলে চুলাতেও বেক করতে পারবেন। 170 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে ওভেনের নিচের তাকে রেখে কেকটাকে বেক করব 25 থেকে 30 মিনিট মতো। ওভেনের তারতম্য ভেদে এক একজনের ওভেনের সময় এবং তাপমাত্রা কম বেশি লাগতে পারে। চুলায় বেক করতে চাইলে আগে যে পাতিলটাতে বেক করবেন সেই পাতিলটা একটু প্রিহিট করে নেবেন ঢাকনা সহকারে, তারপরে পাতিলের ভেতরে একটা স্ট্যান্ড বসিয়ে কেকের মোল্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আঁচ অথবা যার যেরকম চুলার আঁচ হয় সেভাবে আঁচটা ঠিক করে দিয়ে আপনারা 25 মিনিট বা 30 মিনিট বেক করে নেবেন। তো কেকটা বেক হতে থাকে, এদিকে কেকের জন্য প্রালিন তৈরি করে নিব। আর আমি সবসময় কাজু বাদাম দিয়ে এই প্রালিনটা তৈরি করি। কাজু বাদাম দিয়ে প্রালিন তৈরি করলে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে খেতে। বাদামটাকে হালকা একটু ভেজে নিতে হবে, অর্থাৎ একটু বাদামি হয়ে গেলেই নামিয়ে ফেলতে হবে। এরপরে ওই একই পাত্রে আমি 1/4 কাপ পরিমাণ দিয়ে নিলাম চিনি। একদম লো আছে, একটু ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেলটা সাবধানে তৈরি করতে হবে, পুড়ে যাতে না যায়। তিতা হলে প্রালিনটা খেতে একদম বাজে লাগে, তাই চুলার কাছে দাঁড়িয়ে অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটা আপনারা তৈরি করে নেবেন। হালকা যখন কালার ধরতে শুরু করবে তখন ভেজে রাখা বাদামটা দিয়ে দিতে হবে। বেশি কালার করা যাবে না, তাহলে তিতা লাগবে খেতে। তো ভেজে রাখা বাদামটা দিয়ে আবারও একটু হালকা করে নেড়ে আমি চুলাটা অফ করে দিলাম। এই পর্যায়ে প্রচণ্ড গরম আছে। এখন এখানে সুন্দর একটা ফ্লেভারের জন্য এবং টেস্টের জন্য 1 চা চামচ মতো বাটার দিয়ে দিলাম। চুলা থেকে আমি পাত্রটাকে একটু উঠিয়ে নিয়ে নেড়ে নেব, কেননা পাত্রটা এই পর্যায়ে অনেক গরম আছে। যদি চুলাতে বসিয়ে রাখি তাহলে একদম পুড়ে যাবে, টেস্ট খারাপ হয়ে যাবে। তো দেখুন চুলা থেকে উঠিয়ে নিয়েছি। ওই ক্যারামেলের গরমে বাটারটা সুন্দর মতো মেল্ট হয়ে প্রালিনের সঙ্গে মিশে গেল, তাই না? তো এখন এটা আমরা অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিব। আমি সম্পূর্ণ প্রালিনটুকু ঢেলে নিচ্ছি। আর এটা এখন রেখে দিব ফ্যানের নিচে বা রুমের স্বাভাবিক তাপমাত্রায় রেখে দিলে সুন্দর মতো শক্ত হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। বাদাম কটকটি বানায় না, সেম ওইভাবেই আর কি। তো এটা এখন রেখে দিচ্ছি এভাবে ঠান্ডা হওয়ার জন্য, ফ্যানের নিচে রাখবো আমি। তো এটা ঠান্ডা হতে থাক, আর এদিকে আমরা ক্যারামেল সসটা তৈরি করে নিব। ক্যারামেল সস তৈরি করার জন্য ওই একই পাত্রে 1/3 কাপ পরিমাণ চিনি দিলাম। আর জালটা একদম কমায় রাখতে হবে যাতে পুড়ে না যায়। চুলাটা অনেক হিট আছে, তাই জালটা একদম কমিয়ে রেখে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি, পুড়িয়ে ফেলা যাবে না। ক্যারামেল কিন্তু দুইটা নিয়মে বানানো যায়, একটা চিনি দিয়ে এভাবে বানানো যায়, আর একটা হচ্ছে কনডেন্স মিল্কের কৌটা প্রেশার কুকারে বেশি করে পানি দিয়ে সেখানে কনডেন্স মিল্কের কৌটাটা বসিয়ে অনেকক্ষণ যাবৎ জাল করে করেও কিন্তু ক্যারামেল সসটা তৈরি করা যায়। তো সেটা আলাদা প্রসেস, ওইটা না হয় আরেকদিন দেখাবো ইনশাআল্লাহ। তো যখন দেখবেন যে এরকম সুন্দর একটা কালার ধরতে শুরু করেছে তখন চুলার জালটা আরও কমিয়ে দিলাম, অর্থাৎ আমি একটু পর বন্ধই করে দিব, বেশি কালার আনা যাবে না, তিতা হয়ে যাবে তাহলে। এই পর্যায়ে আমরা দিব ক্যারামেল সসের আরেকটা উপকরণ, সেটা হচ্ছে হাফ কাপ পরিমাণ হুইপ ক্রিম। আর হুইপ ক্রিমটা এই পর্যায়ে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকতে হবে, অর্থাৎ আমি আগে থেকে ক্রিম বের করে একদম নর্মাল টেম্পারেচারে যখন চলে এসেছে তখন এই সসটা তৈরি করে নিয়েছি। চুলার আঁচটা একদম কমিয়ে রেখেছি। তো হুইপ ক্রিম দেওয়ার সময় দেখবেন যে ক্যারামেলটা একদম দলা পাকিয়ে যাবে, ভয় পাবার কিছু নেই, এটা জাল হতে হতে একদম ঠিক হয়ে যাবে।
তারপরে আমরা এখানে দিব বাটার। বাটার দিচ্ছি মোটামুটি 2 থেকে 2.5 চা চামচের মতো। তো খুব বেশি দেওয়ারও প্রয়োজন নেই, আবার কম না, 2-2.5 চামচ দিলেই যথেষ্ট। আর এই ক্যারামেল সসটা খুব বেশি ঘন করবেন না এই পর্যায়ে, তাহলে ঠান্ডা হলে একদম ঘন হয়ে যাবে, সেটা কেকে ব্যবহার করতে গেলে ঝামেলা হয়। তো একটা মিডিয়াম ঘনত্বের ক্যারামেল সস তৈরি হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। তো আমি আর খুব বেশি জাল করব না, বাটারটা মেল্ট হয়ে গেলেই আমি চুলা থেকে সসটাকে নামিয়ে ফেলবো। এই যে এরকম ঘনত্ব হয়ে গেছে, এই পর্যায়ে আমি নামিয়ে ফেলছি। এর থেকে বেশি ঘন হয়ে গেলে টাইট হয়ে যাবে। আর যদি দেখেন কোনো কারণে একটু টাইট টাইট লাগছে, তাহলে আরেকটু হুইপড ক্রিম দিয়ে জাল করে নেবেন, তাহলে ঠিক হয়ে যাবে। তো এরকম ঘনত্ব হয়ে গেলেই আমি চুলা থেকে নামিয়ে ফেললাম। এটা ঠান্ডা হতে থাক, আর ওদিকে আমার কেকটাও প্রায় হয়ে এসেছে এগুলো কাজ করতে করতে। তো একদম কেক ঠান্ডা হয়ে গেলে তারপর আমি ফিরে আসছি। তার আগে যে প্রালিনটা আমরা ঠান্ডা হতে দিয়েছিলাম ওইটা দেখাই, ওইটা পুরোপুরি শক্ত হয়ে গেছে। তো ওইটা আমরা গুঁড়ো করে নিব। আর এই যে ক্যারামেল সসের ঘনত্ব, আর এই ক্যারামেল সসটা খেতে যে কি মজার হয়ে থাকে পাউরুটির সাথে যদি আপনারা খান না, এত ভালো লাগে। আমাদের বাসায় সবাই এত পছন্দ করে, পাউরুটির উপর স্প্রেড করে আমার বাচ্চা তো অনেক বেশি পছন্দ করে খেতে, বাচ্চা কি বলবো, আমার নিজেরই ভালো লাগে। তো এই যে দেখুন প্রালিনটাও পুরোপুরি সেট হয়ে গেছে এখানে। তো এটা এখন আমি ডিমোল্ড করে নিয়ে ভেঙে নিব। ভেঙে নেওয়ার পরে আমি এটা গুঁড়া করে নিব। আপনারা ব্লেন্ডারেও গুঁড়া করে নিতে পারেন বা রুটি বেলার পিঁড়িতেও হচ্ছে গুঁড়া করে নিতে পারেন, যে যেভাবে খুশি গুঁড়া করে নেবেন। তো এটা গুঁড়া করে নিয়ে ফাইনাল লুকটা কেন জানি ওঠেনি, আমি ভিডিও করেছিলাম তো ওঠেনি ওইটা। আর কেকটাও একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আমি ঢেকে রেখেছিলাম। দেখুন মাশাআল্লাহ কেকটাও পুরোটাই ভরে গেছে মোল্ড, আর একদম সফট এবং স্পঞ্জ হয়েছে, খুবই সুন্দর একটা কেক হয়েছে। এখানে ডিমোল্ড করে নিলাম, নেওয়ার পরে কেকটাকে এখন দুই ভাগে ভাগ করে নেব। কেকটাকে দুইটার বেশি ভাগ করার প্রয়োজন নেই, এতে করে দেখা যাবে কেকের ওজন অনেক বেশি বেড়ে যায়। আর এই কেকটাতে এমনি থেকেও কম ক্রিম ব্যবহার করতে বলা হয়েছিল। কেকটা নিয়েছিলেন পাকিস্তানি একজন ভাইয়া। তো এই কেকটাকে এখন আমরা ডেকোরেশন করে নেব। তার আগে চলুন আমরা কেকের জন্য ক্রিমটা তৈরি করে ফেলি। তো কেকটা একপাশে রেখে দিলাম আর ক্রিম তৈরি করে নেব। এরকম একটা বরফের বাটি নিয়েছি, এর উপরে ক্রিমের বাটি বসিয়ে আমি ক্রিমটা বিট করে নিব। তো যাদের সমস্যা হয় ক্রিমটা স্টিফ হতে চায় না, তারা এই কাজটা করতে পারেন। তো আপনাদের দেখানোর জন্যই মূলত আমি এভাবে দেখাচ্ছি। এখানে ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপড ক্রিম নিয়েছি 2/3 কাপ পরিমাণ, মানে 1 কাপের থেকে কম। 1/3 কাপ দিয়ে দুবার নিলে কিন্তু 2/3 কাপ হয়ে যায়। যেহেতু খুব বেশি ক্রিমের প্রয়োজন হবে না কেকটা ডেকোরেশন করতে, ওই জন্য 2/3 কাপ ক্রিম হলেই যথেষ্ট। তো প্রথম থেকে শেষ অবধি জাস্ট বিট করে নিয়েছি। বিটারের স্পিডটা মিডিয়াম টু হাই স্পিডে রেখে এর সাথে এক্সট্রা কোনো কিছুই অ্যাড করিনি। যখন দেখবেন যে ক্রিমটা প্রপারলি স্টিফ হয়ে গেছে, তখন এটার ভেতরে আমরা যে ক্যারামেল সসটা তৈরি করে রেখেছিলাম, তো সেখান থেকে আমি ক্যারামেল দিয়ে নিব। তার আগে আমার ডেকোরেশনের জন্য যেটুকু ক্রিমের প্রয়োজন সেটুকু ক্রিম একটা আলাদা বাটিতে করে আমি ফ্রিজে রেখে দিব, অর্থাৎ নর্মাল ফ্রিজে। যেহেতু এই কেকটার ডেকোরেশন উপরের পার্টে অন্যরকম হবে, মানে বাটারস্কচ অ্যাজ ইউজুয়াল যেরকম ডেকোরেশন হয় উপরে ওরকম না, একটু ফ্লোরাল টাইপের হালকা ডিজাইন হবে। তো সেটা উঠিয়ে রেখে দিলাম। আর এখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ আমি ক্যারামেল সস দিলাম, দিয়ে একটুখানি বিট করে নিব। নেওয়া হয়ে গেলে আর একটুখানি এর সাথে হাফ চা চামচ মতো বাটারস্কচ যে ইমালশনটা আছে ওইটা দিয়ে নিব। তো বাটারস্কচ ইমালশনটা দেওয়ার পর আর একটুখানি বিট করে নিলে আমার এই ক্রিমটা রেডি হয়ে যাবে। তো বাটারস্কচ ফ্লেভারের এই ক্রিমটাও তৈরি হয়ে গেল। তো চলুন এখন আমরা ডেকোরেশন করে নেই। কেকটা আমি 6 ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছিলাম, আর বোর্ড একটু বড় নিয়েছি, 9 ইঞ্চি একটা বোর্ড নিয়েছি যাতে করে কেকটা দেখতে ভালো লাগে, কারণ নিচে একটা গোলাপ থাকবে, তো সেজন্য একটা বড় বোর্ড নিয়েছি। আর কেকের লেয়ারে সুগার সিরাপ দিচ্ছি। সুগার সিরাপ এখানে নর্মালি যেভাবে পানি চিনি গুলিয়ে বানানো হয় ঠিক ওইভাবে। তো ক্যারামেল সসটা দেওয়ার পর ক্রিমটা আমার একটু হালকা নরম হয়ে গিয়েছে, সেটা দেখতেই পাচ্ছেন। তো এটা ফ্রিজে রাখলেই সেট হয়ে যায়, এটা কোনো ব্যাপার না। তো আমি আর ফ্রিজে রাখিনি, সাথে সাথেই করে নিচ্ছি, পরে ফ্রিজে রাখবো, তখন এমনি থেকেই সেট হয়ে যাবে। তো বেশ খানিকটা ক্যারামেল সস এখানে দিলাম। দেওয়া হয়ে গেলে যে প্রালিনটা আমরা গুঁড়া করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটাই আমি দিয়ে দিব। আর উপরে যেহেতু অন্য ডেকোরেশন হবে সেজন্য সব ক্যারামেল সস আর সব প্রালিন আমার লাগেনি। যদি অ্যাজ ইউজুয়াল যেরকম ডেকোরেশন হয়, এর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম বাটারস্কচ কেকের রেসিপি, ওখানে সম্পূর্ণটাই ব্যবহার করেছিলাম একটা কেকে। যেহেতু আপু উপরে অন্য ডেকোরেশন নেবেন সেজন্য পুরোটা লাগেনি, তো মোটামুটি অর্ধেকের বেশিটাই দিয়ে দিয়েছি ভেতরে। আর আলহামদুলিল্লাহ এই কেকের রিভিউটা এত ভালো ছিল, আলহামদুলিল্লাহ ফেসবুক পেজে আমি প্রতিটা রিভিউ শেয়ার করি, আপনারা দেখবেন অবশ্যই। তো কেকটাকে ক্রাম কোট করে নেওয়া হয়ে গেলে আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর বারান্দায় ভিডিও করছিলাম, খুব বেশি পোকা আসছিল, সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য আমি জায়গাটা পরিবর্তন করে আবার ভেতরে চলে এসেছি। তো ভেতরে এসে কেকটাকে আমি ফিনিশিং দিয়ে নিব এখন। তো অফ স্ক্রিনে আমি কেকটাকে ফিনিশিং দিয়ে নিয়েছি। আর ওই যে বাটিতে যে ক্রিমটা উঠিয়ে রেখেছিলাম ওইটার ভেতরে এখন কালার মিক্সড করব। তো এখানে এক ফোঁটা মতো হলুদ কালার দিচ্ছি, একটু বাটারি টাইপের একটা ক্রিম তৈরি করব। কালারটা যদি আরেকটু কম দেন কালারটা আরও লাইট হবে। তো এখানে এক ফোঁটা ক্রিমটা দিয়ে স্প্যাচুলার সাহায্যে একটু হালকাভাবে মিশিয়ে নিতে হবে, এলো পাথারি মেশানো যাবে না। দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। আমার হাতে যে এখন লিফ নজেলটা দেখছেন এইটা দিয়েই আমি সাইডে বর্ডার ডিজাইনটা করে নিব। এই ডিজাইনটা যে আমার কতবার করা হয়েছে তার নেই ঠিক। তো ভাবলাম আজকে যেহেতু আবারও করতেছি তো আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই বলেছিলেন আপু কেকটার ডেকোরেশন শেয়ার করেন, ওই জন্য করলাম। তো দেখুন লিফ নজেল দিয়ে যে শুধুমাত্র পাতায় দেওয়া যায় এরকমটা না, সুন্দর বর্ডার করা যায়, ভিন্টেজ টাইপের ডেকোরেশনগুলো খুবই ভালো হয় এই লিফ নজেলটা দিয়ে। তো লিফ নজেলটা আপনারা দেখে হয়তো বা বুঝতেই পারছেন কেমন ডিজাইন। তো উপরের দিকে বর্ডার দিয়ে নেওয়া হয়ে গেলে নিচেও সেমভাবে আমি বর্ডারটা দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে জাস্ট দুইটা গোলাপ হবে, হলেই কেকটা ডেকোরেশন করে নেওয়া কমপ্লিট হয়ে যাবে। খুবই সিম্পল ডেকোরেশন, কিন্তু দেখতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
অনেকেই এটা খুবই পছন্দ করেন, বিশেষ করে আমার কাস্টমারগুলো দেখা যায় এই টাইপের কেকটা বেশি নেয়। তো এখন ওই যে হলুদ রঙের যে ক্রিমটা ছিল ওর সাথে 2 ফোঁটা মতো রেড কালার দিচ্ছি, দিয়ে আবারও মিশিয়ে নিব। নেওয়ার পর দেখবেন যে খুবই সুন্দর একটা মিষ্টি কালার তৈরি হয়ে যাবে। আর ক্রিমটা তৈরি করার পর যেহেতু আমরা ফ্রিজে রেখেছিলাম, তাই দেখুন ক্রিমটা কিন্তু একটুও নরম হয়ে যায়নি। আপনারা অনেকেই ভুল করেন, ক্রিম তৈরি করে ওইভাবেই ওই বাটিতে রেখেই কাজ করতে থাকেন, আর পরে ডেকোরেশন করতে গেলে দেখা যায় বাহিরে থাকার ফলে ক্রিমটা নরম হয়ে যায়। তো বরাবরই বলি, ক্রিম তৈরি করে যেটুকু আপনার ক্রিম ডেকোরেশনের জন্য প্রয়োজন ওইটুকু আপনারা উঠিয়ে রেখে দেবেন ফ্রিজে, তাহলে সমস্যা হবে না। তো গোলাপ তৈরি করে নিচ্ছি 127 নাম্বার রোজ নজেলের মাধ্যমে। প্রথমে এখানে রোজ স্ট্যান্ডের মধ্যে একটা গোলাপের বেস তৈরি করে নিয়ে ছোট্ট একটা পাপড়ি দিয়ে তার সাইডে আরও 3টা পাপড়ি দিয়ে নিলাম। দিয়ে তারপরে একটা ফুল তৈরি করছি, মানে ফুলটা আস্তে আস্তে ফুটবে। গত ভিডিওতে এই ফুলটা আমি আপনাদের সাথে তৈরি করা দেখিয়েছিলাম। ক্রিমের যে পার্টটা ওইটা আলাদাভাবে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যারা দেখেছেন তারা তো দেখেছেন, আর যারা আজকে দেখছেন তারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আসলে গোলাপ ফুলটা না আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন তত পারফেক্ট হবে। আর বিভিন্ন ধরনের গোলাপ ফুল তৈরি করা যায়। আমি নিজেও বিভিন্ন সময় বিভিন্ন গোলাপ ফুল তৈরি করে থাকি, আসলে সবসময় ভিডিও করা হয় না। যারা আমার ফেসবুক পেজের সঙ্গে আছেন তারা জানেন যে আমি বিভিন্ন ধরনের গোলাপ ফুল তৈরি করে সেগুলো ছবি শেয়ার করি। তো যাই হোক, আরও একটা এটা বড় গোলাপ তৈরি হবে, নিচেরটা একটু ছোট সাইজের, খুব ছোট না, মিডিয়াম সাইজের গোলাপ, আর উপরেরটা আরও ফুটন্ত গোলাপ তৈরি করব। দুইটা গোলাপ থাকবে, খুব বেশি না। তো দেখুন এখানে ফুটন্ত গোলাপটাও সেম ওইভাবেই তৈরি করছে। আর গোলাপ তৈরির সময় নজলের মোটা পার্টটা নিচে থাকবে আর চিকনটা উপরের দিকে থাকবে, ওইভাবে কিন্তু পাপড়িগুলো তৈরি করে নিতে হয়। একটা কাঁটা চামচের সাহায্যে খুবই সাবধানে উঠিয়ে দিচ্ছি। সাইডের পাপড়িটা খুলে আসছিল, ওইটা আবার ঠিক করে নিয়েছি আমি পরে, তো সেটা আবার দেখানো হয়নি। তো এই জায়গাটাতে একটু ডিফেক্ট হয়ে গেছে, ওখানে একটা পাপড়ি দিয়ে নিচ্ছি যাতে করে বোঝা না যায়। তো ওইটা দেওয়ার পর ভাবলাম আরও কয়েকটা পাপড়ি দিয়ে দেই, ছড়ানো ছিটানো, তাহলে দেখতে হয়তো বা ভালো লাগবে। তবে আলহামদুলিল্লাহ ভালোই লাগছিল, খারাপ না। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। বাটারস্কচ কেক তৈরি করা খুবই একটা ঝামেলার কাজ, অনেক খুঁটিনাটি ধাপে ধাপে কেক তৈরি করতে হয়, পরিশ্রমটা বেশি হয়, তাই এই কেকটার দামও আমরা বেশি রাখি। জাস্ট বলেছিল আপনার মতো করে করে দিয়েন, কিন্তু একটু সিম্পলভাবে করে দিয়েন, তো ওইভাবে করেছি। আর এই কেকটার দাম রেখেছিলাম 1000 টাকা, আর কেকটার ডেলিভারি চার্জ ছিল 50 টাকা। ডেলিভারি চার্জটা মূলত দূরত্বের উপর নির্ভর করে আমরা নির্ধারণ করে থাকি। তো মোট দাম ছিল 1050 টাকা এই কেকটার। তো আমরা নিজেরাই কেকটা ডেলিভারি করেছি। তো আমাদের কেকগুলো দেখা যায় বেশিরভাগ বাসা থেকে এসে নিয়ে যায়, আর যারা ডেলিভারি চায় আমি আমার হাজব্যান্ড মিলে ডেলিভারি করে থাকি, আমাদের কোনো ডেলিভারি ম্যান নেই। তো আশা করছি কেক সম্পর্কে অনেক কিছুই জানতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।